প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শাহেদ আলম ভাই আমার অত্যন্ত একজন প্রিয় মানুষ, আমি ওনাকে সবসময় ফলো করি, ওনার ভিডিওগুলো আমি দেখি, আমার কাছে খুবই ভালো লাগে। এই জন্য ভালো লাগে, উনি খুব যুক্তিসঙ্গত কথা বলে এবং স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে। তো সে থেকে কিন্তু ওনাকে আমার ভালো লাগে বা ওনাকে আমি ভালোবাসি। আমি অবশ্যই স্বীকার করি উনি একজন প্রাজ্ঞ সাংবাদিক বলে, এই জন্য আমি তাকে প্রশ্ন করি, আপনার সামনে ফার্স্টে ক্লিয়ার করলাম। আজকে ওনার একটা বিষয় নিয়ে আমার কথা বলতেই হচ্ছে, বা উনি হয়তো স্পেসটা তৈরি করে দিছে যে তাদের ছোট ভাই যারা আছে, তার ভক্তবৃন্দ যারা আছে, তারা যেন তাকে নিয়ে একটু আলোচনা করতে পারে। আমি ওই মানে বলতে চাচ্ছি, যেমন মানে সাদিক, যিনি কিনা ছাত্র সমন্বয়ক ছিলেন, আজকে হঠাৎ করে তিনি তার ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে উনি পরিষ্কার করছেন যে উনি আসলে একজন মানে শিবিরের একজন কর্মী ছিলেন। তো এইটাকে নিয়েই আমাদের মানে শাহেদ আলম ভাই অত্যন্ত প্রিয় মানুষ, উনি একটা ফেসবুকে স্ট্যাটাসটা দিছে। একটা স্ট্যাটাসটা হচ্ছে এরকম: শিবিরের সভাপতি ঘোষণা নিয়ে আমার আপত্তি নেই, আপত্তি যেই সে নিজের পরিচয় গোপন রেখে সাধারণ ছাত্রদের সাথে, জনতার সাথে ইমানের প্রতি বেমানি করেছেন। সমন্বয়করা অরাজনৈতিক জেনেই তাদের ডাকে সাড়া দিয়েছে সবাই, শিবিরের কারো ডাকে সাড়া দেয়নি। ছাত্রদের মধ্যে বাদবাকি কেউ শিবির থাকলে তারাও ঘোষণা দিয়ে বের হয়ে যাক, অন্য দলের থাকলেও বের হয়ে যাক। এই ধরনের কাজ মুনাফিকি কাজ কারবার। সাদিক নিজে মুনাফেকের পরিচয় দিয়েছে, সাদিক নিজে মুনাফেক, তার পরিচয় গোপন রেখেছে। জামাত ও দল হিসেবে জাতির সাথে মুনাফেকি করেছে বলে আমি মনে করি। মানে এটা হচ্ছে আমাদের মানে প্রাণপ্রিয় শাহেদ আলম ভাই, ওনার মতামত। তো আমার মানে দৃষ্টিতে যতটুকু মনে হয় বা আমি যতটুকু ভাবি, মানে ওনাকে নিয়ে যখন উনি এর আগেও মানে ইসলাম নিয়ে একটা মানে ফেসবুকে পোস্ট দিছিলেন, তখন আমি একটা কমেন্টস করছিলাম। এর মাধ্যমে উনি একটা মানে চিত্র দিয়ে উনি বোঝাইতে চেয়েছিলেন যে উনি পূর্বেও না পশ্চিমেও না, উনি মিডল ইসলাম, মানে উনি মধ্যপন্থী ইসলাম। তো ওনার আসলে ইসলাম সম্পর্কে কতটুকু মানে ধারণা আছে বা কতটুকু জ্ঞান আছে আমার জানা নাই। যদি ওনার হয়তো মানে ইসলাম সম্পর্কে ধারণা থাকতো বা জ্ঞান থাকতো, তাহলে হয়তো এই ধরনের মন্তব্য উনি করতেন না। আচ্ছা, এই জায়গায় উনি যে প্রশ্নটা উঠাইছেন যে মানে উনি আসলে জনতার সাথে বেইমানি করছে, ঠিক আছে, ওনার পরিচয় নিয়ে উনি পরিচয় গোপন রাখছে, সমন্বয়ক মানে উনি একজন শিবিরের কর্মী, ঠিক আছে, সেটা পরিচয় দেয় নাই, এই জন্য সে মুনাফিকি কাজ করছে, জনতার সাথে বেইমানি করছে। উনি আসলে হয়তো মানে এইটা ভাবে নাই, মানে উনি বিদেশে বসে আসলে উনি যেহেতু, আমি অবশ্যই আমি কথা বলতেছি যে ওনার প্রতি আমি সম্মান এবং শ্রদ্ধা রেখে কথা বলতেছি, কেউ বাজেভাবে নেবেন না। উনি বিদেশ থেকে, উনি অবশ্যই যোদ্ধা, একজন মানে যোদ্ধা, উনি মানুষের পক্ষে কথা বলছেন। কিন্তু মানে এই দেশে যারা বসবাস করছে তারা যে মানে জামাত শিবির নামটা উচ্চারণ করতে পারছে না, এইটা হয়তো ওনার জানা ছিল না। জানা না থাকার কারণে হয়তো উনি এইভাবে মন্তব্যটা করতে পারছে। আচ্ছা, আরেক কথা হইছে মানে কৌশল অবলম্বন বইলা কিছু একটা শব্দ আছে, যেটা আমাদের মানে অনেক সময় অনেক ক্ষেত্রে যদি আপনি সরাসরি না পারেন সেই ক্ষেত্রে কৌশল অবলম্বন মানে অবলম্বন করতে হয় বা করা যায়। এই ক্ষেত্রে মনে হয় ইসলামের একটু মানে বেসিক নলেজ আরেকটু মনে হয় আমার ভাইয়ের নেওয়া উচিত। বা আসলে এদিকে মুনাফিকের যে বিষয়টা উনি মানে প্রকাশ করলেন, এটা আসলে কিভাবে মুনাফিকই হইল, এটা যদি ভাই একটু মানে স্পষ্ট করেন তাহলে হয়তো আমাদের জন্য আরেকটু বেটার হয়। তবে আমি মনে করি যে আসলে মোকাবেলার ক্ষেত্রে অনেক সময় ছদ্মবেশ ধারণ করতে হয়, শত্রুর মোকাবেলা করতে অনেক সময় ছদ্মবেশ ধারণ করতে হয়, ছদ্মবেশ ধারণ কইরা তার লক্ষ্যে পৌঁছাইতে হয়, যেটা অনেক সময় অনেকেই মানে আপনার যেমন সালমান এফ রহমান, সালমান এফ রহমানের উদাহরণটাই দিতেছি এই জন্য দিতেছি যে শুধুমাত্র তার জীবন বাঁচানোর জন্য সে কিন্তু দাড়ি মোছ ফালায় দিয়া এই দেশের পলাইতে বাধ্য হয়েছিল। তার মানে জীবন বাঁচানো ফরজ এবং জীবন বাঁচাইতে গিয়া সে ছদ্মবেশ ধারণ করছে। তো এইটা হয়তো আমার মানে ভাইয়ের এটা হয়তো জানা ছিল না, এই জন্য হয়তো এই ধরনের মানে উনি মন্তব্য করতে পারছেন। তো যাই হোক, এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।